রাজ্য জুড়ে নিম্নচাপের মধ্যে এবার ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দেখা গেল হুগলির তারকেশ্বরে। তারকেশ্বরের জিয়ারা গ্রামে আজ বিকেল নাগাদ ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড় দেখা যায়। হঠাৎ আসা এই ঘূর্ণিঝড়ে জিয়ারা গ্রামের একাধিক বাড়ির চাল উড়ে গিয়েছে, ভেঙে পড়েছে কয়েকটি গাছ। জিয়ারা থেকে শুরু হয়ে সেই ঝড়ের শক্তি ক্ষয় হতে শুরু করে। এরপর ধনিয়াখালীর নিশ্চিন্তপুর হয়ে এই ঘূর্ণিঝড় বর্ধমানের দিকে সরে যায়। স্থানীয় সূত্রে খবর, ক্ষতিগ্রস্ত এলাকায় নজরদারি চালাচ্ছে প্রশাসন।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।